কাঁথি শহরে তোমরা তো অনেক রকমের ধোসা খেয়েছো, নিরামিষ ধোসা খেয়েছো, বাট তোমরা কি কোনোদিন অনিয়ন ধোসা খেয়েছো? হ্যাঁ ফ্রেন্ডস, বাটার অ্যান্ড অনিয়ন দিয়ে মানে পেঁয়াজ দিয়ে ধোসা বানানো আমি এই প্রথমবার ট্রাই করব। তাই ভাবলাম তোমাদের সামনেও তুলে ধরা যাক এই তপনদার আদি ধোসা স্ট্রিট ফুডের উপরে। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে ধোসা, ইডলি, সাম্বার বড়া, স্পেশালি একটা পাপড়ি চাটও পাওয়া যায়। বাই the way, আগে কিন্তু তোমাদের লোকেশনটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ নায়ক মেডিকেল স্টোর। হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে সুপার মার্কেটের কাছে যে নায়ক মেডিকেল স্টোর আছে তার ঠিক অপোজিটেই কিন্তু এই তপনদার ধোসা দোকান তোমরা পেয়েই যাবে। আর হ্যাঁ, বাজার কলকাতা এবং কোঅপারেটিভ ব্যাংকের একদম মিডিলেই কিন্তু এই তপনদার আদি ধোসার দোকান পেয়ে যাবে। তো কারা কারা এই তপনদার হাতে ধোসা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এখান থেকে ধোসা নিব এবং পাপড়ি চাটও নিব। তো তার আগে দাদা কী বলছে পাপড়ি চাটের সম্বন্ধে একটু শুনে নাও, তারপরে এসছি তোমাদের সাথে কথা বলতে এবং শেয়ার করতে।
আলাদা দিচ্ছি।
আচ্ছা,
এবার এটা খালি ভেঙে দিবেন, আর আমি যেটা চাট করে দিচ্ছি সেটা উপরে ঢেলে দিবেন।
আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, এটা পাপড়ি চাট বা কচুরি বলতে পারো। তো আমি প্রথমে পাপড়ি চাট বলেছি, অ্যাকচুয়ালি ওনারা কচুরি বলছে। বাই the way, এটা যদি এখানে খেতাম এখানে নিশ্চয়ই সার্ভ করে দিত কিভাবে স্টেপ বাই স্টেপ বানানো হয়। তাই দাদাটা বলে দিল যে বাড়িতে গিয়ে এইভাবে বানিয়ে খেতে। তো ট্রাই করব। তোমরা কারা কারা খেয়েছো এই কচুরি অবশ্যই কমেন্ট করে জানিও।
কি ধোসা দেবো?
বাটারে অনিয়ন থাকবে না, তাহলে করে দিন। সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে যে বাটার ধোসাতেও অনিয়ন পড়ে, তাই এটাই একবার ট্রাই করব। তো চলো কিভাবে এখানে বানানো হচ্ছে একটু তুলে ধরা যাক। তো এখানে এক একটা বাটার ধোসাতে এক একটা বাটারই দিয়ে দিচ্ছে, মানে ছোট ছোট যে কৌটায় পাওয়া যায় ওটাই পুরোটাই মিক্সড করবে, দেখতে যেটা পাচ্ছি আর কি। তো চলো চেষ্টা করবো। আর উপরে দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়েছে, আরও অনেক কিছু যেগুলো থাকে ইনগ্রিডিয়েন্টস সেগুলো মোটামুটি এখানে অ্যাড করে দিয়েছে। দেখতে পাচ্ছ পুরো বাটারটা কিন্তু এখানে দিয়ে এই যে দেখো পুরো মিক্সড করে দিচ্ছে। তো যাই হোক, ধোসা যেভাবে করা হয় সেভাবেই করছে। চলো একটু ধোসা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। এখানে তো সাম্বার ডাল দিয়েছে এবং তার সাথে যেটা চাটনি থাকে নারকেলের ওটাও দিয়েছে। তো আমি সাম্বার দিয়ে প্রথমে ট্রাই করছি। কি বলবো গাইস, এই অনিয়ন ধোসা এতটা টেস্টি হয়, সত্যি কথা বলতে লাইফের প্রথমবার খেলাম, বাট দারুণ হয়েছে, দারুণ, মানে এক কথা ওয়াও। চাইলে তোমরা একবার ট্রাই করতে পারো। তো চলো এরপরে যে কচুরি দিয়েছে, তো আমি আমার সাদা মাটার কথায় কচুরি বলি। তো কচুরিটা প্রথমে দাদাটা বলেছিল যে এই যে ঘুগনি টাইপের দিয়েছে, ঘুগনিটা প্রথমে দিয়ে দিতে। সাইজের বেশ মোটা একটা কচুরি দিয়েছিল, আর এত ক্রাঞ্চি কি বলবো, আর অনেকটা বিগ সাইজ। তো চলো এটা একটু তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা মুচমুচে, কিন্তু এখানে মিক্সড করে নিলাম। তো চলো এক চামচ খেয়ে তোমাদের বলছি। তো যে ঘুগনি টাইপের দিয়েছিল ওটা একটু মিষ্টি মিষ্টি, মানে কচুরির সাথে একটু মিষ্টি থাকলে ভালো হয়। ওভারঅল কিন্তু এটাও ভীষণই ভালো লাগলো। বাই the way, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।